গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমরা মোটামুটি একটু ভালো আছি। মেয়ের শরীরটা একটু ঠিক আছে, মানে জ্বরটা কেমন টাইপের আসছে আবার যায়, আসে আবার যায়, এরকম আর কি। মানে একটানা থাকে না, কিন্তু আসে যায় আসে যায়। ওষুধ খাচ্ছে তবুও। আর শরীরটা একদম দুর্বল হয়ে গেছে, শুয়ে আছে। আজকে তো শনিবার, তো হচ্ছে স্কুল ছিল, পাঠালাম না আজকে, হাফ বেলা স্কুল। ভাবলাম একবারে সোমবার থেকেই পাঠাবো, শরীরটা একটু সুস্থ হোক বাড়িতে থেকে। তো সেটাই আর কি। মেয়েকে ভাত খাইয়ে দিয়েছি, ভাত খাওয়া হয়ে গেছে, 10টার সময় ভাত খাওয়া শেষ। কারণ ঘুম থেকে উঠে কিছু খাইনি, একটা বিস্কুট খেয়েছে, বললো যে কিছু খেতে ইচ্ছে করছে না, তাই আলু সেদ্ধ ঘি দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে, পরে সেটাই খাইয়ে দিলাম। কি শরীর ঠিক লাগে?
জ্বর নাই গা।
আর আমার জন্য নিয়ে আসলাম চা করে, চা বিস্কুট আর কেক নিয়ে আসলাম। এখন খাওয়া দাওয়া করবো। জামা কাপড় ধুয়েছি, অনেকগুলো জামা কাপড় ধোয়া হয়ে গেছে, রান্না হয়নি। রান্না ভাত করেছিলাম শুধু মেয়ের জন্য সকালে। দেখা যাক কি রান্না করি। আর মেয়ে তো কিছুই খেতে চাইছে না। ওর বাবা বললো কি খাবে, কিছুই তো খেতে চাইছে না, দেখা যাক কি রান্না করি। তো চলো চাটা খেয়ে নিই, পরে আসছি। আমারও শরীরটা ভালো লাগছে না, এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এর জন্যই মনে হয়, মানে আমারও হয়তো জ্বর আসতে পারে। মেয়ের সাথে সাথে আমারও সবসময় জ্বর চলে আসে, মানে মেয়ের যখন অসুস্থ হয়, মেয়ের সাথে সাথে আমিও অসুস্থ হয়ে যাই, এরকম আর কি। তো চলো বেশি বকবক করছি না, পরে আসছি আবার। মেয়ে খাচ্ছে এখন আম। দেখো মুখ চোখের কি অবস্থা, একদম শুকিয়ে গেছে। কালকে একটু তেল দিয়ে দিয়েছিলাম মাথায়, এখন স্নান করাইনি, স্নান করাবো। ভাবলাম আমটা খেয়ে নিক, তারপর স্নান করাই। আর এখানে আমিও আম, দুধ, কলা, মুড়ি নিয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে নেব, তারপর মেয়েকে স্নান করাবো আর কি। এতক্ষণ শুয়েই ছিল, শরীরটা ভালো না, ওষুধ খেয়েছে, তারপর এখন একটু শরীরটা ভালো লাগছে, তাই আর কি স্নানটা একটু করিয়ে দেব হালকা করে গরম জল করে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে পরে আসছি। মেয়ের সকালের ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন মেয়ের জন্য আনারস কেটে নিয়ে আসলাম। আনারসটা ভাবলাম যে এখনই খাইয়ে দিই সকালে ভাত খাওয়ার পর। কি খাচ্ছ বলো? কি খাস বল?
হ্যাঁ?
কি খাও?
আনারস।
কি?
বল আনারস।
হ্যাঁ?
আনারস।
না, খুঁজবো।
বল আনারস। আনারস। না, না। আনারস। আনারস। আনারস।
এখন চলে আসলাম একদম দুপুরের খাওয়া দাওয়ায়। করলা আলু ভাজা করেছি, ডাল, আর আছে হচ্ছে হাঁসের ডিমের ঝোল করেছি, আর আলু ভাজা মেয়ের জন্য। মেয়ে ডাল আর আলু ভাজা দিয়ে খাবে, ডিম খাবে না। গুড ইভিনিং বন্ধুরা, এখন বেজে গেছে 6:30। একটু ঘুমিয়েছিলাম খাওয়া দাওয়া করে, তো এখন উঠলাম। মেয়ে এখনও ঘুমাচ্ছে, তো ওকে ওঠাবো। আর ওর জন্য দুধ বসিয়ে দিলাম। দুধ খাবে না, দুধ খেতে চাচ্ছে না, ছানাও খেতে চায় না, কিন্তু আজকে ভাবলাম যে ছানা করে দিই, ছানা খাওয়াবো আর কি। তো ওর জন্য এদিকে যে দুধ বসিয়ে দিয়েছি, ছানা করে দেব, দেখি কতটুকু খায় আর কি। তো সেটাই। আর তারপর যাব হচ্ছে, আজকে তো শনিবার, আজকে ওর টিউশন নেই, আজকে যাব হচ্ছে একটু চৌপতিতে। আজকে গালামাল খরচা নিয়ে আসবো কিছু, কিছু টুকটাক শেষও হয়ে গেছে, সেগুলো আনতে যাব। তো সেটাই, মেয়েকে এসে তারপর পড়তে বসাবো, এখন আর হবে না। এখন জ্বরটা নেই, শরীরটা এখন ঠিকই আছে, জ্বরটা কমেছে, ওষুধ খাচ্ছে, তো জ্বর এখন নেই। তো চলো ছানাটা বানিয়ে দেই, দেখি খায় কি না। তো চলো পরে আসছি আবার। তো গেছিলাম দোকানে গালামাল খরচা আনতে, তোমাদেরকে তো বললামই যে যাব, তো চলে এসেছি ওখান থেকে। আর এই যে মেয়ে এখন সুস্থ পুরোপুরি, তাই তো? এখন শরীর ঠিক আছে? তো চোষা আম খাবে বলছিল, পরে আসছিলাম যখন দেখলাম একটা ভ্যানে করে বিক্রি হচ্ছে, রাত হয়ে গেছে তো বাজারে আর যাওয়া হয়নি, পরে পেলাম রাস্তাতেই, পরে নিয়ে এসেছি আর কি ওর জন্য। আর এদিকে দেখো এই যে গালামাল খরচা নিয়ে আসলাম, এখনও কিছু গোছাইনি, এগুলো থাক এভাবেই, পরে কালকে গোছাবো আর কি, এখন আর গোছানো হবে না। এখন রাত্রি বেজে গেছে 9টা, তো এখন ড্রেস টেস ছেড়ে তারপর ড্রেস টেস ছেড়ে হাত পা ধুয়ে তারপর ভাত বসাবো, মেয়েকে খাওয়াবো। ও তো কিছুই খাচ্ছে না, দুপুরবেলা ডাল আর আলু ভাজা দিয়ে খেয়েছে, আর রাত্রে বলছে আবার আলু সেদ্ধ আর ঘি দিয়ে খাবে। ডিম সেদ্ধ করে দেবো একটা, হ্যাঁ।
আমার কিছুই খাইতে ইচ্ছে হয় না, শুধু আলু সেদ্ধ আর ভাত।
তো চলো, ফ্যানটা দেওয়া হয়নি গরম, তো চলো পরে আসছি আবার, আর পরে আর আসা হবে না আজকে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিই। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে tata, good night.
Tata.